সুপ্রিয় দর্শক, মেহেরপুর মোটরসাইকেল হাট থেকে আপনাদের স্বাগতম। হাট শেষের দিকে একটা গাড়ি বিক্রয় হয়ে গেল, টিভিএস মেট্রো প্লাস। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
আমার বাসা তাই ক্লিনিকের পিছনে।
মেহেরপুর।
জি, মেহেরপুর।
গাড়ি কিনলেন?
জি।
কত দাম দিয়ে?
এটা 80,000 আর 3,000, 83,000।
83,000।
জি।
মেট্রো প্লাস 83,000 টাকায় গাড়িটা ক্রয় বিক্রয় সম্পূর্ণ হয়েছে। গাড়িটা আপনি কিনলেন, মেহেরপুর হাট সম্পর্কে একটু আমাদের বলেন।
না, মেহেরপুর হাট খুব ভালো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা চাই যে আরও জমজমাট হাটটা, বুঝছেন?
জি, যারা আমাদের হাটে আসতে চান একটু ঠিকানাটা বলে দেন।
এটা আপনার পৌর কলেজ, পৌর কলেজের কাছে এলেই ধরেন এটা পাওয়া যাবে।
তো গাড়িটা কিনে আপনি খুশি?
অবশ্যই খুশি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেল হাট থেকে টিভিএস মেট্রো প্লাস। ঠিক হাট শেষের দিকে একটা গাড়ি বিক্রি হয়ে গেল। ভাই গাড়িটা কিনলো, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। টিভিএস মেট্রো প্লাস মাত্র মাত্র 83,000 টাকায়, খুব সুন্দর একটা মডেলের গাড়ি। মেহেরপুর নাম্বার 129494, নাম্বারটাও দারুণ। মেহেরপুর মোটরসাইকেল হাট পৌর কলেজ মাঠ থেকে টিভিএস মেট্রো প্লাস।